আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আজকে চলে এসেছি Meherpur জেলা Gangni থানা বিখ্যাত সেই বামুন্দি বাজারে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর বাচ্চা গরুর ভিডিও পাওয়ার জন্য। ভিউয়ার্স, আমি কিন্তু একেবারে বাজারের পশ্চিম প্রান্ত অর্থাৎ শেষ প্রান্তে, যেখানে শুধুমাত্র বাছাইকৃত ষাঁড় গরু, ছোট ছোট বাচ্চা গরু আমদানি হয়, ঠিক সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে দেখাচ্ছি। আমি এখন যে আড়ে দাঁড়িয়ে আছি, কেমন দাম দিচ্ছেন, কেমন হলে বেচা কিনা করবেন সেটা কিন্তু আপনাদেরকে আমি জানাবো। এখানে মোট আজকে 6টা বাচ্চা গরু আছে, 6টা বাচ্চা গরু আছে। দামের বিষয়ে আপনাদেরকে জানাবো, কেমন হলে বেচবেন সেটা কিন্তু আপনাদেরকে জানাবো। তার আগে যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর বাচ্চা গরুর ভিডিও পাওয়ার জন্য। অর্থাৎ আপনারা ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য বিশেষভাবে অনুরোধ রইল। দেখছেন এখানে কিন্তু অসংখ্য দর্শক আছে, গরুগুলো দেখছে, দামাদর করছে, কেমন দাম নিয়ে তারা নিতে চান সেটা কিন্তু তার সাথে কথা বলছে। আমি কিন্তু তার কাছে জানবো যে তিনি আজ কয়টা বাচ্চা নিয়েছেন, কেমন হলে বেচা কিনা করবেন। আপনাদেরকে সুন্দর করে বাচ্চাগুলো দেখানোর জন্য চেষ্টা করবো। সালাম আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভালো আছেন ভাই?
হ্যাঁ ভাই ভালো আছি।
কয়টা বাচ্চা নিয়ে আসছেন আজকে?
ছয়টা।
6টা। আমি এখন যে বাচ্চাগুলো আপনাদেরকে দেখাচ্ছি, মোহাম্মদ মাহারুর ব্যাপারী, তিনি আজ কয়টা বাচ্চা নিয়ে এসেছেন, কেমন হলে বেচবেন সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানাবো। আর প্রতিটা বাচ্চা কিন্তু একেবারে খুব সুন্দর সুন্দর বাচ্চা কিন্তু আজকে নিয়েছেন, সেটা আপনাদেরকে আমরা দেখাবো।
এই দেখেন সুন্দর সুন্দর বাসন দেখেন এইদিকে।
বিশেষ করে কেমন দাম হলে বেচা কিনা করবেন, কেমন হলে বেচবেন সেটা কিন্তু আপনাদেরকে জানাবো।
ভাই আবার 500 টাকা লাভ।
চলুন যা যাক তার কাছে আমরা কথা বলি। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া।
ভাই আজকে কয়টা বাচ্চা নিয়ে আসছেন?
গরু আছে ভাইয়া 8টা।
বেচা কিনা করতে পারেন এখনো?
না ভাই এখনো বেচা কেনা হয়নি।
এখানে তো সব ধরনের বাচ্চা মনে আছে ভাই।
জি সব ধরনের বাচ্চা আছে, আছে।
ভাই বাচ্চাটা কেমন দাম দিয়েছেন? প্রথম যেটা দেখছি 86,000 টাকা।
এটা চাওয়া দাম ভাই 86,000। দাম করার সুযোগ একবারে কম।
দাম করার সুযোগ থাকবে তাই না ভাই? এটা জাতে মান কি? সাইওয়াল ভাই। এটা কেমন দাম দিয়েছেন ভাই? তারপরটা
তারপরেরটা চাইছে ভাইয়া 80,000।
80,000। কেমন হলে বেচা কেনা হবে?
এর দাম করার সুযোগ আছে ভাই।
দাম করার সুযোগ থাকবে।
জি। ওই ভাই সেটা
এটা ভাই,
এটার দাম 85 চাওয়া দাম।
এটা কি জাতে মান কি ভাই?
রাতে পাকিস্তানি সায়াল বাচ্চা জি।
অরিজিনালি
এটা দাম কম্বল যাবে।
কেমন হলে বেচা কেনা হবে আজকে?
এটা আপনার 80,000 হলে ছেড়ে দেবো ভাইয়া।
80,000 হলে ছেড়ে দেবেন। তারপর এটা ভাই,
তারপর আপনার 76,000 চাওয়া দাম।
এটা কি আলাদা জাতের?
এটা একটা আলাদা লাল পাকড়া ভাইয়া, লাল পাকড়াগুলো
কেমন দাম হলে এটা বেচা কিনা হবে ভাই?
এগুলো না আপনার 70-72 হলে ছেড়ে দেবো ভাই।
70-72 হলে ছেড়ে দেবেন। তারপর একটা ভাই, এটা
আপনার বাদাম 76,000 ভাই।
দুটো তো পাশাপাশি একই কালার।
জি, দুটো একই, এটা দাম করার সুযোগ থাকে মাঠে।
দেখলেন, আমি কিন্তু ভাইয়ের সাথে কথা বলছিলাম, এটাগুলো কিন্তু 5-3টা কিন্তু ফ্রিজিয়ান আছে, আপনারা দেখছেন ফ্রিজিয়ান জাতের খুব সুন্দর। আমরা তার সাথে ফ্রিজিয়ামের যে বিষয় ছিল দেখার মতো ছিল। ভাই ফ্রিজিয়ানের বাচ্চাটা কেমন দাম দিয়েছেন?
75 চাচ্ছি ভাই।
75।
জি,
কেমন আইডিয়া আছে ভাই, কেমন হলে ছাড়া যাবে বাচ্চাটা?
68-70 হলে বেশি ফেলবো ভাই।
68-70 হলে বেশি দেবেন। লাস্ট রেটটা কিন্তু একই দাম, কিন্তু এটা তো আলাদা থেকে একটু ভাই
একই দাম ভাই। জি জি, এটা একটা উন্নত মানের, ওই জোড়া ধরে কিনা তো।
জোড়াধরি কেনা। আর ফোন নাম্বারটা একটু বলেন তো।
01749410398।
ফার্স্ট আমি কিন্তু আর এর যে 8টা বাচ্চা ছিল মোহাম্মদ মাহারুল ব্যাপারী, 7টা বাচ্চা কিন্তু আপনাদেরকে আমি সুন্দর করে দেখাইছি এবং দামের বিষয়ে কথা বলেছি। যদি কেউ এই কোয়ালিটির বাচ্চা নিতে চান তার সাথে যে দামাদার করার বিষয় সুযোগ ছিল সেটা কিন্তু আপনারা করে নিতে পারবেন। আর অবশ্যই উনি বামুন্দির হাটে প্রতি শুক্রবার এবং সোমবার নিয়মিত হাটের একেবারে পশ্চিম প্রান্ত অর্থাৎ শেষের দিকে যেখানে শুধুমাত্র বাচ্চাগুলো আমদানি হয় ঠিক সে জায়গাতে উনি কিন্তু এখানে আসেন। আর ওনার আড়ে সব কোয়ালিটি বাচ্চা, কোয়ালিটি সম্পূর্ণ বাচ্চা কিন্তু থেকে থাকে। মেন রোডের সাথে আপনারা দেখছেন দীর্ঘ লাইনে কিন্তু বাচ্চা নিয়ে দাঁড়িয়ে আছে, একেবারে ছোট ছোট বাচ্চা, যেখানে আপনাদেরকে দেখাচ্ছি প্রচুর পরিমাণ কিন্তু আজকে আমদানি আছে, আমরা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে কিন্তু ছয়টা আছে, আমরা তার সাথে একটু কথা বলে নেব। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
কয়টা বাচ্চা নিয়ে আসছেন ভাই আজকে?
আজকে আনছি 10টা।
10টা। ভাই বাজারে বেচা কিনা কেমন হয় আপনার?
এই বাসায় বাজারে বেচা কিনা ভালোই হয়।
বেচা কিনা ভালো হয়। এখানে কেমন দামের বাচ্চা আছে ভাই আপনার কাছে?
এখানে হাই গেলে 50-55 বাচ্চা আছে।
50-55। এর তো ভিতরে দাম করার সুযোগ থাকবে।
হ্যাঁ, এর ভেতরে দাম করা শুরু।
আসছেন কোথা থেকে আপনি?
আমরা আসছি 10 না থেকে।
দর্শনের থেকে আসছেন। ভাই এসব বাচ্চা কি খামারের বাচ্চা না গ্রাম পর্যায় থেকে কেনা হয়?
এ খামারে বেচে, গ্রাম পর্যায় থেকে কিনা হয়, সব জায়গা থেকেই নিয়ে আসা হয় কম বেশি।
সব জায়গা থেকে। ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলেন তো।
01937286958।
নাম?
নাম জহিরুল।
মোহাম্মদ জহুরুল ভাইয়ের সাথে কথা বলছিলাম, আপনাদেরকে জানাচ্ছিলাম ওনারা কোথা থেকে বাচ্চা সংগ্রহ করে কেমন দামে বিক্রি করবেন সেটা কিন্তু আপনাদেরকে জানাচ্ছিলাম। বিশেষ করে আপনারা দেখছেন যেখানে কোয়ালিটি সম্পূর্ণ সব বাচ্চা কিন্তু এখানে আছে। আর উনি আজকে মোট 6টা বাচ্চা নিয়ে আসছেন। 6টা বাচ্চা কিন্তু খুব সুন্দর সুন্দর বাচ্চা ছিল, অর্থাৎ একেবারে বাজারের পশ্চিম পাশে মেন রোডের সাথে যে বাচ্চাগুলো থাকে সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখে থাকি।
কয়টা বাচ্চা গরু নিয়ে আসছো ভাই আজকে?
6টা।
6টা। কোথা থেকে আসছো?
দর্শনা।
দর্শনা থেকে। বেচা কিনা করছে একটাও?
না, এখনো হয়নি, কেবল আসলাম তো।
এখন হয়নি। আচ্ছা, বাচ্চা কি খামারে থেকে সংগ্রহ করা হয় না গ্রাম পাড়া থেকে কেনা হয়?
গ্রাম চাষিদের থেকে না।
চাষিদের থেকে নেওয়া হয়, তাই না? এখানে তোমার এখানে সর্বোচ্চ কত দামের পর্যন্ত বাচ্চা আছে ভাই?
80।
80। আর সর্বনিম্ন?
সর্বনিম্ন 50।
50। যে দাম দামের ভিতর তো দাম করার সুযোগ থাকবে, তাই না? এখানে কিন্তু দীর্ঘ লাইনে যে সকল বাচ্চা আছে আপনারা জানেন, এগুলো কিন্তু একেবারে দর্শনের সাইড থেকে সব আসে, আপনাদেরকে আগে আমি কিন্তু জানিয়েছি। আর বিশেষ করে এই কোয়ালিটির বাচ্চা যদি নিতে হয়, যেখানে ছোট ছোট বাচ্চাগুলো মেন রোডের সাথে আমদানি হয়েছে, সে সকল বাচ্চা যদি অবশ্যই নিতে তাহলে আপনারা অবশ্যই চলে আসবেন Meherpur জেলা Gangni থানা সে বিখ্যাত সে বামুন্দি বাজারে। এখানে কিন্তু তিনটা খুব কোয়ালিটি সম্পন্ন বাচ্চা আছে, আপনারা দেখছেন কেমন দাম দিয়েছেন তার সাথে আমি কথা বলে নেবো। অর্থাৎ এইগুলা এই ধরনের বাচ্চা যদি নিতে হয় আমরা তার সাথে একটু কথা বলে নেবো।
অনলাইনে বেচা হবে, অনলাইনে।
একেবারে দুটো বাচ্চা আপনারা দেখছেন কেমন দাম দিয়েছেন তার সাথে আমরা একটু কথা বলে নেবো। তিনটা বাচ্চা কিন্তু একই সাইজের, একই দুটো বাচ্চা দেখছেন আপনারা একই কালারের। একটু তার ছোট ভাই কটা বাচ্চা নিয়ে আসছে আজকে?
আজকে এনেছি 9টা।
9টা। বেচা কিনা করছো?
বেচা কিনি একটা হয়েছে।
একটা হয়েছে। আচ্ছা, লাল সহ কালার দুটো।
এ দুটো।
হ্যাঁ, জোড়া
এ জোড়া দাম চাচ্ছে হলো 35।
135।
হ্যাঁ।
দাম করার সুযোগ থাকবে?
হ্যাঁ, সুযোগ থাকবে।
ফোন নাম্বারটা বলো তো ভাই তোমার। তিনটা বাচ্চা আপনাদেরকে দেখালাম, খুব সুন্দর। যদি এখানে বাচ্চা নিতে ওনারা যেহেতু আসেন প্রতি শুক্রবার এবং সোমবার, ওনারা কিন্তু দর্শনের থেকে আসেন, আমরা আপনাদেরকে সেটা জানিয়ে দিই। এই কোয়ালিটির বাচ্চা যদি নিতে হয় তাহলে অবশ্যই চলে আসুন Meherpur জেলা Gangni থানা বিখ্যাত সেই বামুন্দি বাজারে। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।